নমস্কার সকলকে, আমি শুভেচ্ছা আর আমার চ্যানেল Smayan'smomসে নিয়ে এসেছি আজকে আমি একটি রান্নার ভিডিও। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পনিরের একটি সবজি। অনেক রকম সবজি এখানে দেওয়া যায়। আমি আমার ঘরে এখন যা যা ছিল সেগুলো দিয়ে এই নিরামিষ পনিরের তরকারিটা আমি করব। তো গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর দুদিকে দুটো প্যান বসিয়ে দিয়েছি। একটাতে পনিরগুলো ছোট ছোট করে দেখতেই পাচ্ছ কেটে রেখেছি, সেগুলো একটু হালকা করে ফ্রাই করব আর এই দিকে রান্নাটা বসিয়ে দেব। এই রান্নাটাতে কিন্তু পুরোটাই সাদা তেল আমি ব্যবহার করেছি। নিরামিষের দিন সবারই বাড়িতে একটা চিন্তা থাকে যে কি রান্না করব। রোজই হয়তো ওই আলু পোস্ত, ঝিঙে পোস্ত বা আরও অন্যান্য ধরনের রান্না আমরা করে থাকি। আবার কখনো কখনো কিন্তু এরকম ফ্রাইড রাইস, পোলাও বা পনিরের সবজিও করি। তো যখন যখন আমার বাড়িতে এরকম পোলাও হয় তখন আমি এই পনিরের সবজিটাই কিন্তু বাড়িতে করি, খেতে কিন্তু খুব ভালো হয়। মাঝে মাঝে হয়তো খুব রিচভাবে বানাই, আবার মাঝে মাঝে হয়তো একটুখানি এই হালকা পাতলাভাবেও কিন্তু এই পনিরের সবজিটা বানাই, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো পারলে তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেল গরম হওয়ার পর দিয়েছিলাম 1 চামচ ঘি। এই রান্নায় ঘিটা কিন্তু ভীষণ দরকারি, ঘিটা অবশ্যই দেবে। তারপর যত রকম সবজি হয় আমি দিয়েছিলাম আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, সব কিছু খুব সুন্দর করে একদম একটুখানি লবণ দিয়ে ভেজে নেব। আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর গোটা 2 শুকনো লঙ্কা। এই সমস্তটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই রান্নার জন্য যে মশলাটা আর কি লাগে সেটা হচ্ছে অল্প পরিমাণ পোস্ত, চারমগজ, কাজু বাদাম। আমি সেটা এই যে এখানে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে টক দইও অ্যাড করতে পারো, কিন্তু আমি টক দইটা অ্যাড করিনি। একদম নর্মালি আমি রান্নাটা করেছি। তো এই দেখো সবজিগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর যে ধরনের মশলাগুলো আর কি ঘরোয়া মশলা, সেগুলো এক এক করে দিয়ে দেব। লবণ তো প্রথমেই দিয়েছি, দিয়েছিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপর পরিমাণ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই তোমরা যদি ঝাল পছন্দ করো ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ। এই সব কিছু দিয়ে ভালোভাবে রান্নাটা ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ রান্না করব। ভয়েস ওভার দিতে গিয়ে একটু জিনিস যেটা বুঝতে পারছি, আসলে আমাদের এইখানে প্রচুর কীর্তন হচ্ছে, তো সেই জন্য হয়তো একটুখানি আওয়াজ আসলেও আসতে পারে। তো আশেপাশে চারিদিকে প্রচুর জায়গায় এরকম নাম সংকীর্তন হচ্ছে ঠাকুরের, তো তোমরা প্লিজ এটা একটু অ্যাডজাস্ট করে নিও। এরপর দিলাম গরম জল। অবশ্যই এই রান্নাটাতে কিন্তু তোমরা গরম জল ব্যবহার করবে। দিয়ে তারপর আমি ঢেকে দিলাম।
একবার প্লিজ এইভাবে আমি সবাইকে রিকোয়েস্ট করব বাড়িতে বানিয়ে দেখো। রবিবার বা শনিবারের দিন নিরামিষের সেই ব্যাপারটা এত চাপ থাকে, তো আমি বলবো এইভাবে পনির বানিয়ে খেলে কিন্তু সেটা লুচি হোক, পরোটা হোক, পোলাও হোক, খুবই ভালো লাগবে। আমার বাড়িতে মানে পোলাও হলেই আমি এই সবজিটাই বেশিরভাগ বানিয়ে থাকি। আমারও এটা খেতে খুব ভালো লাগে, তোমাদের দাদাভাইয়েরও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। এরপর প্রত্যেকটা সবজি একটুখানি দেখব খুন্তির সাহায্যে সেদ্ধ হয়েছে কিনা। তারপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করব। টক দই যদি দেওয়ার থাকে এই সময় টক দই তোমরা অ্যাড করতে পারো, আমি আর টক দইটা দিইনি। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে আবারও ওই 5-7 মিনিট জলটা যতক্ষণ না টেনে নিচ্ছে ততক্ষণ আরেকটু ঢেকে ঢেকে রান্না করব। আর সাইডে আমি একটুখানি কর্নফ্লাওয়ার গুলে রাখবো। এখানে কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা বাড়িতে রাখা আটা ময়দাও একটু গুলে সামান্য দিয়ে দিতে পারো। পনিরগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করিনি, হালকা আর কি তেলে নাড়াচাড়া করে পনিরগুলো মিশিয়ে দিলাম। আমি তো বাড়িতে আজকে পোলাও করেছিলাম, কিন্তু আমার এই তরকারিটা আমি আজকে রাত্রেবেলায় পরোটা বানিয়ে খেয়েছিলাম। পরোটা দিয়েও কিন্তু জাস্ট জমে গেছিলো। আর এই যে এখানে একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি, হালকা করে একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো, তাহলে তরকারিটা একটুখানি মাখো মাখো টাইপের হবে। কে কোথা থেকে আজকে আমার এই রান্নার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো, আর কেমন লাগলো। একদম সিম্পল একটা রান্না, এই রান্নাটা হয়তো অনেকে কম বেশি বাড়িতে করে। এরপর এখানে একটু স্বাদ মতন মিষ্টি অ্যাড করলাম, এটা একটুখানি স্বাদটা ইনহ্যান্স করার জন্যই দিলাম। আমি সব রান্নাতেই অল্প পরিমাণ মিষ্টি ব্যবহার করি। আর দিয়ে দিলাম আমার বাড়িতে বানানো একটা ভাজা মশলা, সেটা শেষ সময় এখানে অ্যাড করে দিলাম। মোটামুটি রান্নাটা কিন্তু আমার একদম অলমোস্ট ডান। এরপর এটা নামিয়ে গরম গরম পরিবেশন করব। ব্যাস, কর্নফ্লাওয়ারটা ওই যে মিশিয়ে নিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই দিকে করে নিলাম পোলাও। দুপুরে পোলাও দিয়ে খেলে রাতে কিন্তু পরোটা দিয়েই খেয়েছিলাম। তো খুব সিম্পল একটা রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কম বেশি অনেকের বাড়িতেই হয়তো এই রান্নাটা হয়েছে, অনেকে এটাকে নবরত্ন বলে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই যে পোলাও আর Mix veg. তো এই ছিল শনিবারের দুপুরের লাঞ্চ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা এখন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।